পারো, যা দেখেছিস, যা শুনেছিস আর যা বুঝেছিস ভুলে যা, চিরকালের মতো ভুলে যা। কারণ তুই যদি মুখ খুলিস তাহলে তোর ব্যবস্থা কিন্তু আমার করাই আছে। আর পরে রইল দেব, ওর প্রতিও আমার আর কোনো মায়া মমতা নেই। এই পূর্বা পাল চৌধুরী আর কাউকে তোয়াক্কা করবে না, কাউকে না।
মা।
Come on, come on, go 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 go. এটাই তোমার শাস্তি পার্বতী। 5 মিনিট ছুটতে গিয়ে তুমি 3বার পড়ে গেছো। 5 মিনিটের জায়গায় তুমি 6.5 মিনিট টাইম নিয়েছো। এত সহজ, এত সহজেই কি জেতা যায়? 5 মিনিট আর 6.5 মিনিটের অনেক তফাৎ, আর সেই তফাৎটা আজকে আমি তোমায় বোঝাবো। ভাবছো এ তো খুবই সহজ, আমি সহজেই পড়ে যাবো? না না পার্বতী, ভুল ভুল ভাবছো। ট্যালেন্ট থাকলে হয় না পার্বতী, ট্যালেন্ট থাকে তাকে শান দিতে হয়, আর শান না দিয়ে তরোয়াল ভোতা হয়ে যায়। বুঝতে পেরেছো? কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? স্টার্ট, গো, রান।
আমি আর পারছি না, আপনি কিন্তু আমার উপর অত্যাচার করছেন।
জীবনের থেকে অনেক বেশি আঘাত করে পার্বতী, সেই আঘাত সহ্য করে প্রত্যাঘাত করার ক্ষমতা যার থাকে সেই একমাত্র জিততে পারে পার্বতী। হ্যাঁ, বাকিরা বেঁচে থাকে ঠিকই, কিন্তু সেই বেঁচে থাকাটাকে ভয়ে কুঁকড়ে গিয়ে আত্মরা হয়ে তারা বেঁচে থাকে, আর এই বেঁচে থাকার কোনো মানে হয় না পার্বতী। আর ওভাবে কেউ নিজের সেরাটা দিতে পারে না। জীবনে যতবার আঘাত নেমে আসবে সেই আঘাতটাকে তোমাকে ফিরিয়ে দিতে হবে। যতবার তোমার জীবনে বাধা আসবে সেই বাধাটাকে কাটিয়ে তোমার জীবনের চ্যালেঞ্জ এগিয়ে আসবে।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।